শ্রীমঙ্গলে দোয়া ও ইফতার মাহফিল, নেতাকর্মী ও সর্বস্তরের মানুষের মিলন মেলা। মোহাম্মদ আবদাল মিয়া এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শ্রীমঙ্গল উপজেলার আশিদ্রোন ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে দোয়া ও ইফতার মাহফিলে দলীয় নেতাকর্মী এবং সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এক মিলনমেলা পরিণত হয় আশিদ্রোন ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে। শুক্রবার ৭ই মার্চ ৬ই রামাদান জনগণের আস্থার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক শ্রীমঙ্গল উপজেলা জুড়ে দোয়া ও ইফতার মাহফিল কার্যক্রম হাতে নিয়েছে শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র, মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, ন্যাশনাল টি কোম্পানির পরিচালক মোহাম্মদ মহসিন মিয়া মধু। দলীয় নেতাকর্মী ও সর্বস্তরের প্রায় ২,৫০০ মানুষের উপস্থিতিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দোয়া ও ইফতার মাহফিলের মূল উদ্যোক্তা মোহাম্মদ মহসিন মিয়া মধু। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইয়াকুব আলী, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান জরিফ, যুগ্ম আহ্বায়ক তারেক খন্দকার, আহ্বায়ক কমিটির সদস্য এম এ কাইয়ুম, আব্দুর রহিম, মোবারক হোসেন, এমদাদুল হক, আবুল হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য মোহাম্মদ সেলিম মিয়া, আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিল্লাত হোসেন মিরাশদার, যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার আজাদ, সদস্য মীর এম এ সালাম, নজরুল ইসলাম, টিটু দাস, মোহাম্মদ ফারুক মিয়া সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। প্রধান অতিথির বক্তব্যে মহসিন মিয়া মধু বলেন, একটি সুন্দর, সুশৃঙ্খল, উন্নত, সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন দেখছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি চান সকল ভেদাভেদ ভুলে বৈষম্যহীন দেশ গঠন করতে, যেখানে থাকবে শান্তি, সম্প্রীতি ও সকল মানুষের বাক স্বাধীনতা। তিনি বলেন, আমরা দলের নির্দেশনা মোতাবেক তারেক রহমানের পক্ষে উপজেলার প্রতিটি এলাকায় সর্বস্তরের জনসাধারণকে সম্পৃক্ত করে দোয়া ও ইফতার মাহফিল করেছি, যেখানে দলের নেতাকর্মী সহ সকল পর্যায়ের মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে। প্রতিটি ইফতারের ও দোয়া ইফতার মাহফিলে সকল পর্যায়ের মানুষের উপস্থিতিতে একটি মিলনমেলা পরিণত হয়। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, মৌলভীবাজার।